আসসালামু আলাইকুম। প্রতি বছর Bangladesh এর JobMarket এ প্রায় পাঁচ লক্ষ নতুন গ্রাজুয়েট এন্ট্রি করে। চোখে লাল নীল স্বপ্ন নিয়ে তারা চাকরির জগতে আসতে চেষ্টা করে। সরকারি অফিসগুলোতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে প্রশিক্ষণের কাল চলে, তখন তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে শেখানো হয়। কিন্তু কর্পোরেট জগতে এখানে চাকরিতে পা দেবার পরে শেখার সুযোগটি খুবই কম। এখানে চাকরি যারা দেন তারা আশা করেন যে আপনি কিছু না কিছু নিজেই শিখে আসছেন বা শিখে আসবেন, যেটি দিয়ে আপনি ওই অফিসের জন্য নিজেকে মূল্যবান বা ভ্যালুয়েবল প্রমাণ করবেন। তো দীর্ঘদিনের কর্পোরেট অফিসে চাকরি করার অভিজ্ঞতা থেকে আমি কিছু পরামর্শ আজকে দিতে চাই যারা নতুন চাকরির বাজারে প্রবেশ করতে চান তাদের জন্য। যেমন নিজের যেই সিভি বা কারিকুলাম ভাইটা, এটি অবশ্যই নিজেকে প্রস্তুত করতে হবে। আমরা প্রায়শই দেখতে পাই যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বা অন্য কারো কাছ থেকে আমরা একটা সিভির টেমপ্লেট কালেক্ট করে নিজের ডেটা বসিয়ে দিই। তো এখানে অধিকাংশ সময় কি হয় যে অনেক তথ্য ভুল থাকে বা যেই তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করছেন সেটি মিস হয়ে গেছে বা লেখা হয়নি, অথবা এমন কোনো স্কিল বা তথ্য দেওয়া আছে যেটি সম্পর্কে আপনি আসলে জানেন না। তাহলে আপনার ইমপ্রেশনের জন্য সেটা খুবই ক্ষতিকারক। শুদ্ধ ইংরেজির পাশাপাশি শুদ্ধ বাংলায় কথা বলাটা চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যখন কথা বলছেন তখন এবং যারা রিক্রুটমেন্ট করছেন তারা আপনার বাচনভঙ্গি, তারা আপনার আচরণ, নড়াচড়া সব কিছু খুব তীক্ষ্ণভাবে খেয়াল করেন। শুদ্ধ বাংলা জানাটি একটি বিশেষ যোগ্যতা হিসেবে সব সময় পরিলক্ষিত হয় বলে আমি দেখেছি। নিজের সম্পর্কে বলতে বলা যে কোনো চাকরির পরীক্ষায় খুবই কমন একটি প্রশ্ন এবং অধিকাংশ মানুষ আমরা নিজের সম্পর্কে বলতে বলার এই সুযোগটিকে হাতছাড়া করি। নিজের সম্পর্কে বলতে বলা মানে হচ্ছে যে এমন কিছু বলা যেটা আপনাকে সুযোগ দেয় নিজেকে প্রকাশের। আপনার পড়াশোনা, আপনার স্কুল, কলেজ, আপনার রেজাল্ট সব কিন্তু আপনার সিভিতে আছে। এমন কিছু বলুন যেটা ওই সিভিতে নেই, যেটা আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। সেটা হতে পারে আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, হতে পারে আপনার শখ, হতে পারে আপনার অ্যাচিভমেন্ট, এমন কিছু।
আমরা যেখানে চাকরির পরীক্ষা দিতে এসেছি, আমরা দেখতে পাই অনেকেই এই কোম্পানি সম্পর্কে পড়াশোনাটা ঠিকমতো করে আসেন না। এই অফিসটি কি কাজ করে, কি পণ্য বিক্রি করে, কি পণ্য উৎপাদন করে বা তার হিস্ট্রি কি, এটা জানা খুবই জরুরি। কারণ আপনি কতটুকু প্রস্তুত নিয়ে হয়ে এসেছেন বা কতটুকু প্রস্তুতি নিয়ে এসেছেন সেটি আপনার ওই অফিস সম্পর্কে জানার পরিধি প্রমাণ করবে। জব ডেসক্রিপশন ঠিকমতো জানা, যেখানে থেকে আপনি জানতে পেরেছেন যে আপনার চাকরির একটি সুযোগ ওখানে আছে বা যেখানে যাচ্ছেন সেখানে রয়েছে, তাহলে আপনাকে জানতে হবে যে চাকরিটির জন্য কি কি কাজ আপনাকে করতে হবে। এমন অনেক কাজ থাকতে পারে যেটি করতে আপনি পছন্দ করেন না বা যেটি আপনার পার্সোনালিটি বা ইমেজের সাথে যায় না। তাহলে কিন্তু আপনাকে আগেই সিদ্ধান্ত নিতে হবে যে ওই কাজটির জন্য আপনি প্রস্তুত কিনা। Bangladesh এর শিক্ষা ব্যবস্থায় বাণিজ্য বিভাগে যারা পড়ছেন বা যারা ইন্টার্ন করছেন গ্র্যাজুয়েশনের পরে, তারা ছাড়া অধিকাংশ ছাত্ররই অফিসের পরিবেশ সম্পর্কে ধারণা খুবই নগণ্য। এই ধারণাটি বৃদ্ধি করা যেতে পারে। যেমন পরিচিত কারো অফিসে গিয়ে আপনি যদি তাদের কর্ম পরিবেশটি এক ঘন্টা দেড় ঘন্টার জন্যও নোটিস করতে পারেন, তাহলে অফিসের কাজের পরিবেশ সম্পর্কে আপনার একটি ধারণা হতে পারে। কর্পোরেট অফিসে পড়াশোনার বাইরেও কিছু বিশেষ যোগ্যতার প্রয়োজন পড়ে, যেমন আপনার টেকনোলজিক্যাল নলেজ, অফিস অ্যাপ্লিকেশন সম্পর্কে আপনার জানাশোনা, মার্কেট সম্পর্কে আপনার জানাশোনা, ইকোনমি সম্পর্কে জানাশোনা, দেশের অর্থনীতি সম্পর্কে কিছু ধারণা, ওই অফিসের বিগত কয়েক বছরের লাভ লোকসান সম্পর্কে কিছু জানাশোনা, যেটি অন্যদের থেকে আপনাকে অবশ্যই আলাদা করবে। সর্বোপরি আপনি যখন কোনো চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন, সেখানে আপনি আপনার শ্রম, আপনার মেধা বিক্রি করতে যাচ্ছেন। তো শ্রম এবং মেধা বিক্রি করতে আপনাকে নিজেকে উপস্থাপন করতে হবে সবার থেকে আলাদাভাবে। কেবল তাহলেই আপনি এই সুযোগটি পাবেন। আপনার আগের সারা জীবনের পড়াশোনা, আপনার সার্টিফিকেট, এগুলো হচ্ছে আপনাকে ওই পরীক্ষাটিতে যাওয়ার জন্য যেই যোগ্যতা থাক দরকার সেটি আপনাকে এনে দেবে। কিন্তু চাকরি পাওয়ার জন্য আপনাকে এর চেয়ে বেশি কিছু সাথে নিয়ে যেতে হবে। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি অন্য প্রতিযোগীদের চেয়ে কোন জায়গাটিতে আলাদা, অন্য প্রতিযোগীদের চেয়ে আপনাকে কেন অফিস অ্যাকসেপ্ট করবে, কেন আপনাকে আমন্ত্রণ জানানো হবে তাদের সাথে কাজ করার জন্য। তো প্রস্তুতির যে ব্যাপারটি, এটি আমরা প্রায়শই দেখতে পাই নতুন যারা চাকরির গ্রাজুয়েট হয়েছেন বা চাকরির বাজারে প্রবেশ করছেন। যে কোনো জায়গায় পরীক্ষা দিতে যাওয়ার আগে বা ইন্টারভিউ দিতে যাওয়ার আগে মিনিমাম সময় নিজেকে দিয়ে নিজের প্রস্তুতিটি ঠিকঠাক হয়েছে কিনা একটু যাচাই করে নেবেন। তাহলে দেখা যাবে চাকরি প্রার্থী চাকরি পাওয়ার ব্যাপারটি অনেক সহজ হয়ে যাবে। আপনাদের জন্য শুভকামনা।